নেই কোনো বড় তারকা, ছিল না কোনো বড় প্রত্যাশা। এরপরেও হরর কমেডির দারুণ মিশেলের সিনেমা মুঞ্জার দিকে আলাদাভাবেই নজর রেখেছিলেন সমালোচকরা। কারণ সিনেমাটির প্রযোজক দীনেশ বিজন ও অমর কৌশিক। তাদের প্রযোজিত স্ত্রী বালা মিমি জারা হাটকে জারা বাচকে মার্ডার মোবারকের আগে বক্স অফিস মাতিয়েছে।
और उससे पहले ही उसकी।
হিন্দিতে হরর কমেডি সিনেমা নির্মিত হয় নিয়মিতই, তবে এই ঘরানা সিনেমা ব্যবসায়িক সাফল্য পাওয়ার সংখ্যা খুব বেশি না।
हुआ क्या है तुझे?
একে তো অতীত সাফল্যের ইতিহাস কম, তার উপর সিনেমায় নেই বড় কোনো তারকা। মুঞ্জা সিনেমা নিয়ে তাই খুব বেশি প্রত্যাশা ছিল না সমালোচকদের। কিন্তু সাতই জুন প্রেক্ষাগৃহে মুক্তির এই সিনেমাটি মুক্তির পর বক্স অফিসে রীতিমতো ঝড় তুলেছে।
टाइम पे आता है, तुझे नहीं दिखेगा, सिर्फ मुझे ही दिखता है।
বিশাল প্রত্যাশা না থাকলেও সিনেমাটির দিকে আলাদাভাবে নজর রেখেছিলেন সিনে বিশ্লেষকরা, কারণ সিনেমাটি নির্মিত হয়েছে দীনেশ বিজন ও অমর কৌশিকের প্রযোজনা সংস্থা থেকে। এর আগে যারা উপহার দিয়েছেন হরর কমেডি ধাঁচের বেশ কয়েকটি প্রশংসিত সিনেমা।
तुम्हारा मुझको एकदम भगाई।
ভারতীয় লোককাহিনীর আলোকে নির্মিত সিনেমাটির পরিচালক আদিত্য সারপোদ্দার। এতে অভিনয় করেছেন শর্বরী বাঘ, অভয় শর্মা ও মোনা সিং। এর মধ্যেই বাজেটের কয়েক গুণ আয় করে ফেলেছে মুঞ্জা।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
মুঞ্জা দেখতে বসলে দর্শকরা এক রোমাঞ্চকর অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবেন বলে মত দিয়েছেন সিনে বিশ্লেষকরা। এছাড়া সিনেমাটির কারিগরি মুন্সিয়ানা নিয়েও চলছে ভূয়সী প্রশংসা। প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে দর্শকদের জন্য দারুণ একটি গল্প হাজির করেছেন নির্মাতা। মুঞ্জার গল্প মূলত এক তরুণকে ঘিরে, যে নিজের গ্রামের বাড়িতে ফেরার পর নানা রহস্যময় ঘটনার মুখোমুখি হয়। নিজেকে রক্ষা করতে নামতে হয় রোমাঞ্চকর এক অ্যাডভেঞ্চারে। Jayati Sarwar, D B C news desk.